জীবনকে যত সহজভাবে চিন্তা করা যায় ততই জীবন সহজ হয়ে ওঠে, আর জীবনকে যত কঠিন মনে করা হয় বেঁচে থাকাটা ততটাই ভারী হয়ে যায়। সব কিছুর বোঝা কাঁধে তুলে নিলে চলার শক্তি আর থাকে না। কিছু বিষয় ছেড়ে দিতে জানতে হয়, কারণ ভাগ্যে যা লেখা আছে তা কোনো না কোনোভাবে ঘটবেই। অতিরিক্ত চিন্তা কাজে সাফল্য এনে দেয় না, বরং সময় নষ্ট করে, সিদ্ধান্তহীনতায় আটকে রাখে। জীবনে পথ বদলায় মানুষের দ্রুত সিদ্ধান্তই। হ্যাঁ, হতে পারে সেই দ্রুত সিদ্ধান্তে অনেক ভুল হয়ে গেছে, কিন্তু সেই ভুলগুলোর মাধ্যমেই তুমি অভিজ্ঞতা অর্জন করেছ। যে মানুষ কখনো ভুল করেনি সে আসলে কখনো সামনে এগোয়নি। ভুল তোমাকে থামায় না, ভুল তোমাকে শেখায়। প্রতিটা ভুলই পরের সঠিক সিদ্ধান্তের প্রস্তুতি। তাই নিজেকে দোষ দিও না। তুমি যা পেরেছ ঠিক সেটুকুই করেছ তোমার সেই সময় রস সামর্থ্য দিয়ে। আজ তুমি একটু বেশি জানো, কারণ কাল তুমি ভুল করেছিলে। এটাই জীবন, এভাবেই মানুষ গড়ে ওঠে।